এই জিনিসগুলা একটু নষ্ট করেন, আসেন, খুলে খুলে নষ্ট করেন। আপনার কাছে যেহেতু ভাউচার নাই, ভাউচার থাকলে আমি ভাউচার নিয়ে সরাসরি তাকে এখন ধরতে পারতাম, বুঝতে পেরেছেন? আমার কাছে ভাউচার থাকলে সরাসরি ভাউচার নিয়ে আমি তাদেরকে ধরতাম, কিন্তু আপনি তো সেটা দিতে পারছেন না।
না,
বাংলা টিএসপির পাশের রুমে আছে। বাংলা টিএসপির ভাউচারটা একটু আমাকে দেন, আসেন।
এক এক জায়গায় রাখছে, মনে করেন কইবে যে মা দু বস্তা আছে।
এটা কি সারের হিসাব? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর কর্তৃক আজকে আমরা এই জীবননগর উপজেলাতে অভিযান পরিচালনা করি। এ সময় আমরা বেশ কিছু প্রতিষ্ঠান তদারকি করেছি। তো এ সময় মেসার্স জহির ট্রেডার্স নামে একটা বিএডিসি সারের ডিলার, এই প্রতিষ্ঠানের তদারকিতে আমরা অতিরিক্ত দামে সার বিক্রয়ের প্রমাণ পেয়েছি। 1350 টাকার সরকার নির্ধারিত টিএসপি সার এখানে 1940 টাকা পর্যন্ত বিক্রয়ের প্রমাণ পেয়েছি। সেই সাথে ভাউচার না রাখা এবং মেয়াদোত্তীর্ণ কীটনাশক বিক্রয় অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে 70,000 টাকা জরিমানা করেছি এবং তাদেরকে ভবিষ্যতের জন্য সতর্ক করা হয়েছে। পরবর্তীতে যদি আবার এ ধরনের অপরাধ তিনি করেন, আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। সেই সাথে আমরা নিত্য প্রয়োজনীয় পণ্য সহ বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করেছি এবং এই ভোক্তা অধিকার বিরোধী বিভিন্ন অপরাধের জন্য আমাদের এই অভিযান চলমান থাকবে। সরাসরি 2-5 টাকা 2-10 টাকা আমার কাছে এগুলো
কত দিয়ে কিনছেন আর কত দিয়ে বিক্রি হবেন সেটা বলেন।
আপনি বাংলাদেশ।